ফিরোজ ভাই কিন্তু প্রমাণ।
ক্লাব থেকে 6টা রেস করছে।
ভাই ভাই এটা কি নর ভাই?
রেসার কারে কয়, রেসার ফোন, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি ওই 16 কোটি টাকা কবুতর?
100 টাকা কম, 2900 টাকা।
100 টাকা দর্শক মাত্র। ভাই এটা কি জিনিস?
ভাই এটা একটা নর কবুতর ভাই,
পেজ লাভার চ্যানেলের জন্য কত দাম থাকবে?
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
কি ভাই, মাত্র 700 টাকা তিন লাইক ধরলাম না, অরিজিনাল।
বাসিরাজ ভাই, অরিজিনাল বাসিরাজ আছে। তো আপনি জানেন যে এই সব কবুতরগুলো আমি 30-35 হাজার টাকা করে সেল করছি, ঠিক আছে?
জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসছি আপনাদের সবার পরিচিত সুবিখ্যাত ফিরোজ ভাইয়ের কবুতরের লফটে। আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার ঠিকানাটা একটু বলবেন।
ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
আজকে দর্শকদের জন্য কি আছে? 10
আজকে বিশাল অফার আছে এবং আজকে কবুতরের মেলা, ঠিক আছে? আজকে কিন্তু ভাই এই যে ট্যাম করা কবুতর আছে ভাই আমার কাছে, ঠিক আছে?
টেম করা কবুতর আছে দর্শক,
এই যে দেখছেন রেসারের একটা ফিমেল, এটা একদম সম্পূর্ণ ট্যাম করা, ঠিক আছে?
সম্পূর্ণ আমরা একটু দেখাই। ফিরোজ ভাইয়ের কিন্তু পুরা লব ভর্তি কবুতর।
ভর্তি কবুতর। হ্যাঁ
এক এক আমরা সব কবুতরগুলো দেখাবো। চলেন দর্শক কবুতরগুলা দেখাই। এইখানে দেখতেছেন ককা আছে, ককা ডাকতেছে। চলেন কবুতরগুলা দেখাই। ফিরোজ ভাই কি কবুতর দিয়ে শুরু করতে যাচ্ছেন?
ভাইজান, ভাই এগুলো হচ্ছে আপনার শেকড় কবুতরে
3 পিস শেখর কবুতর। এগুলা কি রানিং না বাচ্চা?
ভাই, এগুলো হচ্ছে নিউ রানিং ভাই, 8-9 পরে আছে, দুইটা মাদি একটা নর,
না, দুইটা মাদি একটা নর। আজকে RS Pets Lover চ্যানেলের জন্য কত দাম থাকবে?
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
কি ভাই, মাত্র 700 টাকা 3 পিস কবুতর।
3 পিস কবুতর মাত্র 700 টাকা ভাইয়া,
দর্শক আজকে যারা কবুতর না কিনবেন তারা কিন্তু একটা মিস করবেন। দর্শক 3 পিস শেখর কবুতর আজকে দর্শকদের জন্য মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা নিত্য নতুন এরকমের কম দামে কবুতর কিনতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাত্র 700 টাকা। ফিরোজ ভাই যে কবুতর দিয়েছে 3 পিস 700 টাকা, তার মধ্যে থেকে এই এক পিস কবুতরের দাম আছে 1000 টাকা।
1000 টাকা
মাত্র 3 পিস কবুতর আজকে কালেকশন করতে পারবেন 700 টাকা দিয়ে। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার বোম্বাই কবুতর। ফিরোজ ভাই এটা কি রানিং পেয়ার নাকি?
ভাই, একেবারে রানিং ভাই।
একেবারে রানিং পেয়ার, আবার গোলাপ ঝুটি, সাদা বোম্বাই।
হ্যাঁ ভাইয়া, সাদা বোম্বাই ভাই, দেখ এই যে ভাই ডিমে আছে, এই যে মাদি ডিমে আছে, আজকেই ডিম দিব
কত হলে বিক্রি করবেন ভাই? এইটার সাথে আবার এইটা কি দিচ্ছেন? ডিম। দর্শক এই দুই জোড়া কবুতর কি আজকে প্যাকেজে থাকবে?
ভাই, প্যাকেজে থাকবে। এক জোড়া যদি নেয় কোনো ভাই 1000, এক জোড়া 1000 টাকা জোড়া, দুই জোড়া নিলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
কত? এক জোড়া ফ্রি। হ্যাঁ জোড়া মাত্র। ফিরোজ ভাই কি শুরু হয়েছেন?
হ্যাঁ ভাই শিওর ভাইয়া, মাত্র 1500 টাকা ডিম বাচ্চা করা কবুতর, এগুলা কিন্তু হাটে বাজারও পাবে না।
এই জোড়া কিনলেও 1000, এই জোড়া কিনলেও 1000, এই জোড়া কিনলেও 1000, দুই জোড়া একসাথে কিনলে মাত্র 1500 টাকা।
দুই জোড়া একসাথে নিলে মাত্র 1500 টাকা, ঠিক আছে? আর এই দামে কিন্তু আপনার হাটে বাজারও পাবেন, আমি যে দামটা দিচ্ছি এই দামে হাটে বাজারও পাবেন
দর্শক যা আমি আজকে একটা কথা বলতে চাই দর্শক, এই দামে মাত্র 750 টাকা জোড়া বোম্বাই কবুতর, এরপরে হচ্ছে গিয়ে সবজি কবুতর, ইম্পসিবল দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, দুই জোড়া কবুতর মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ফিরোজ ভাই, হাতে কি কোনো হাই ফ্লাইং কবুতর নাকি?
ভাই ভাই হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট,
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট হাই ফ্লাইং কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, ফিরোজ ভাই কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছে।
বুদাপেস্ট,
তো এটা কি জোড়া?
এটা জোড়া ভাই, রানিং জোড়া, ডিম বাচ্চা করে ভাই 6 থেকে 7 ঘন্টা সর্বনিম্ন,
রানিং জোড়া, ডিম বাচ্চা করে, কয় ঘন্টা উড়বে? সর্বনিম্ন 6 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা উড়বে দর্শক।
7 ঘন্টা। হ্যাঁ
আমি একটা কথা বলতে চাই, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কিন্তু সকাল সন্ধ্যা উড়ে। তো এই রানিং পেয়ারটা আজকে আপনাদের জন্য, দর্শকদের জন্য কত রাখতে পারবেন?
ভাই যান 2500 না, আজকে মাত্র 1800 টাকা, যান মাত্র 1800 টাকা, ঠিক আছে?
মাত্র 1800 টাকা দর্শক, মাত্র
এই দামে কিন্তু পুরা চ্যালেঞ্জ করে দেন আপনি, ঠিক আছে?
মানে you
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দেন ইউটিউবে, ঠিক আছে? এই দামে কেউ এই কবুতর দিতে পারবো না ভাই।
ভাই মাত্র 1800 টাকা হইলে এই হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টটা আপনারা কালেকশন করতে পারবেন।
1800 টাকা হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, ঠিক আছে?
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। একটা কথা বলতে চাই দর্শক, দেখেন একটা কবুতরের পায়ে কিন্তু খামারের রিং করা আছে দর্শক। এই রকমের কবুতর, আমি একটা কথা যে জিনিসটা বুঝি দর্শক, এই যে এই একটা কবুতর, এই যে এই একটা কবুতর, এই একটা কবুতরের দাম আছে মিনিমাম 2500 বাদ দেই 2000 টাকা।
এটার দাম আছে 2500 টাকা,
সেই ক্ষেত্রে আপনারা জোড়াটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 1800 টাকা হলে কালেকশন করতে পারবেন।
মাত্র 1800 টাকা হলে।
চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক ফিরোজ ভাইয়ের চকো রেসার নর না মাদি ভাই?
চকো রেসার, এটা ভাই মাদি কবুতর।
মাদি কবুতর। ভাই কবুতরটা ছাড়বেন কি খাঁচায়?
এই যে আমি ছাড়তাছি, ছাড়ার আগে একটু দেখাই দিই। কবুতরটা হচ্ছে BRPL ক্লাবের, হ্যাঁ রেস করা একটা মাদি কবুতর।
BRPEL ক্লাবের দর্শক দেখতে পাচ্ছেন একটা রেস করা মাদি।
আর হ্যাঁ এটা ব্যালেন্সটা আমি একটু দেখাই, ওয়ান টেলের ব্যালেন্স, ঠিক আছে?
ও মাই গড, একদম ওয়ান টেলে। দর্শক দেখতে পাচ্ছেন একদম ওয়ান টেলে একটা ব্যালেন্স। কবুতরটা খাঁচায় ছাড়েন
এই যে আমি কবুতরটা ছাড়তাছি, এই যে দেখ
দর্শক, এই রকমের একটা চকো মাদি কবুতর। তারপরে আছে গিয়ে আবার BRPEL ক্লাবের।
ক্লাবের, হ্যাঁ
তো এটা কি রেস করছে?
হ্যাঁ এটা রেস করছে ভাই, দুইটা রেস করছে।
কয়টা রেস করা? দুইটা রেস করা BRPEL ক্লাবের একটা চকো রেসার মাদি কবুতর, টপ কোয়ালিটি।
হ্যাঁ
দর্শক যাদের কাছে আসলে এই কোয়ালিটির একটা নর আছে তারা কিন্তু এই মাদিটা আপনারা কালেকশন করতে পারেন। তো ফিরোজ ভাই আজকে এই কবুতরটার হাদিয়া কয় টাকা থাকবে
ভাই যদি দামাদামি করে তাহলে 5000 টাকা, যদি দামাদামি না করে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ভাই? মাত্র 2500 টাকা ভাই, চকো রেসার, তাও আবার ক্লাবের কবুতর, মাদি কবুতর।
হ্যাঁ চোখ করেছে ক্লাবের কবুতর, মাদি কবুতর ভাই।
দর্শক আমার আসলে বলার কোনো ভাষা নাই, মাত্র 2500 টাকা, যেখানে এখনো চকো রেসার বিক্রি হয় 8,000, 10,000, 15,000, 20,000, সেইখানে ফিরোজ ভাই মাদিটারে মাত্র 2,500 টাকার বিনিময়ে আপনাদেরকে দিয়ে দিছে।
2500 টাকা হবে।
যাদের পছন্দ হবে মাদি কবুতরটা কালেকশন করবেন। একটা জিনিস আপনাদেরকে দেখাই মাদি কবুতরটার মাদির শেপটা মাশাআল্লাহ। আর একটা জিনিস হচ্ছে গিয়ে চকর প্রিন্টটা দেখেন, কত সুন্দর চকর প্রিন্ট দর্শক। আর ফেদার এক কথায় যারা লং ডিস্টেন্সে এই কবুতর খেলতে চান তাদের জন্য কিন্তু এই মাদিটা, যাদের কাছে নর আছে তারা এই মাদি কবুতরটা অবশ্যই কালেকশন করবেন। ভাই পাকিস্তানি
হ্যাঁ ভাই, পাকিস্তানি অরিজিনাল রয়েল টেডি
রয়েল টেডি দর্শক, আসলে যারা অরিজিনাল র ব্রিডের রয়েল টেডি খুঁজতেছে তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভাই, এটা কি পুতুল দাঁড়াইছে নাকি?
ভাই, পুতুল না, এটা যদি আপনার যে গুগলে সার্চ দিলে যেরকম আসে না কবুতরগুলা, ঠিক সেম এইভাবে আসে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই দামাদামি না করে তাহলে মাত্র 3000 টাকা আজকে, মাত্র।
মাত্র 3,000 টাকা। উড়ার গ্যারান্টি কতক্ষণ ভাই?
উড়ার গ্যারান্টি 8 ঘন্টা প্লাস,
8 ঘন্টা প্লাস। ডিম বাচ্চা?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি,
দর্শক একটা জিনিস হচ্ছে গিয়ে ফিরোজ ভাই কিন্তু উড়ার গ্যারান্টি দিছেই, তার সাথে আবার ডিম বাচ্চার গ্যারান্টি। দেখেন যারা আসলে র ব্রিডের পাকিস্তানি কবুতর খুঁজতেছে, রয়েল টেডি এক পেয়ার কবুতর দর্শক মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। কত?
মাত্র 3000 টাকা ভাই।
একটু কমাইয়া দেন আজকে আমার চ্যানেলের জন্য ভাই।
ভাই ভাই সম্ভব না ভাই, এগুলা কেনা বেশি।
ভাই আজকে দিতেই হবে ভাই 100 টাকা দর্শক, মাত্র 2900 টাকা।
আচ্ছা জান আর 100 টাকা কম, 2900 টাকা। হ্যাঁ 2900 ভাই, এগুলা কিন্তু 5000 6000 টাকা লাগে এক এক পেয়ার কিনতে,
এটা কিন্তু আপনার এখনো যে দাঁড়াইয়া রইছে দর্শক, এই দাঁড়ানোতেই কিন্তু আছে দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2900 টাকা।
মাত্র 2900 টাকা
ফিরোজ ভাই আবার পাকিস্তানি
ভাই। আবার পাকিস্তানি সাগি টেডি
লেজ দিকে ভাই মাটিতে লাইগা রইছে
মাটিতে লাগাই ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল র কোয়ালিটির ভাইয়া। র কোয়ালিটির কবুতর আপনি তো জানেনই যেগুলো মাটিতে
লেজ।
নিচে ঠেকবেই। হ্যাঁ
দর্শক এদের স্ট্যান্ডিংটা দেখেন, এদের পায়ের গেট আপটা দেখেন, একদম 3 আঙ্গুলে দাঁড়ায়া রইছে দর্শক। তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন
এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই দামাদামি না করে আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
ভাই? এটা কি করতেছেন ভাই?
আজকে কবুতর বিক্রির জন্য পোস্ট দিতেছি, বুঝেন নাই?
ভাই আমি কমাবো কি?
আপনি তো ভাই সবসময় আসেন না ভাই, মাঝে মাঝে আসেন তো দুই একটা অফার যদি না দিই ভাই, ঠিক আছে, এটা ভালোবাসার মধ্যে এই অফারগুলো চলে ভাই। আমার নিজের চ্যানেলও আমি এগুলা 3500 টাকা করে আমি দাম দিছি, মাত্র 2000 টাকা হলে পেয়ার কালেকশন করতে পারবো।
মাত্র 2000 টাকা। দর্শক এই রকমের এক পেয়ার সাগি টেডি মাত্র 2000 টাকা হইলে কালেকশন,
আপনি গুগলে সার্চ দিয়েন, দেখেন যে এই কোয়ালিটির সাগি টেডি এক এক পেয়ার দাম কত হয়, মাত্র 2000 টাকা।
মাত্র 2000। আচ্ছা দুই পেয়ার কবুতর যদি কেউ একসাথে কিনতে চায়
তাইলে ওই যে একই দাম ভাই। এটা আপনার বললাম না, আপনার সম্মানের খাতিরে ভাই এই প্রাইসগুলো দিছি ভাই। এক এক পেয়ারের দাম আছে 5000 টাকা করে, ওই জায়গার মধ্যে আমি মাত্র 2000 টাকা প্রাইস দিছি।
দর্শক এক এক
আর ওইটা তো 2900 টাকা দিছি ভাই, ওইটা কানার ভাই অন্ধ নিব ভাই 3000 4000 টাকা হইলে, বুঝেন নাই?
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আমার কোনো বলার ভাষা নাই, বলার ভাষা নাই দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
সোজা করে
ফিরোজ ভাই কবুতরটা চেনা চেনা লাগতেছে,
ভাই, স্টেনসিল লাহোরি, যেটা এখন বর্তমানে পাওয়াই যায় না।
স্ট্যান্সিল দর্শক আসলে আমি দেখাই আপনাদেরকে কালারটা, মাশাআল্লাহ, মানে টয় স্টেনসিল, তাও আবার টয় লাহোরি,
এটা একটা হ্যাঁ মাদি কবুতর ভাইয়া। হ্যাঁ টয়লা হরি পাঁচ পরের মাদি কবুতর।
5 পরের কবুতর, পায়ের ফেদার কি কাটা নাকি?
হ্যাঁ পাঁচ পরের কবুতর ভাই, পায়ের ফেদার কাটা, আর এগুলা তো ভাই টপ ক্লাস হবে, বুঝেন নাই? মাত্র 5 পরে আছে,
মাত্র 5 পরের কবুতর। দর্শক আপনারা একটু দেখেন ওর কালারটা এখনই কি সুন্দর। আচ্ছা, এই 5 পরের মাদি কবুতরটা আজকে কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা।
ভাই মানে
10,000 টাকার কবুতর আজকে মাত্র পেয়ে যাবে 2500 টাকায়।
ভাই ফেসবুকে তো বিক্রি হচ্ছে 20,000 25,000 টাকা জোড়া
হ্যাঁ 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 সেটা আমিও জানি ভাইয়া, কিন্তু ভাইয়া আমাদের এখানে সিঙ্গেল, যার কারণে এই দামে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা।
মাত্র। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই হাতে আরেকটা কবুতর দেখা যাচ্ছে,
এই যে এটা হচ্ছে আপনার ওপাল, ঠিক আছে?
ওপাল বার, আবার লাহোরি, ইউরোপিয়ান টয় লাহোরি।
ওপাল বার লাহোরি, এটাও মাদি কবুতর, টয় লাহোরি ভাইয়া,
দর্শক একটু কবুতরটার কালারটা আপনাদেরকে দেখাই, দেখেন মাশাআল্লাহ। এইটাও মাদি।
এটাও মাদি ভাইয়া।
তো এই মাদিটা কত হলে বিক্রি করবেন?
এই মাদিটা ভাই 2500 টাকা, মাত্র 4000।
আর দুইটা একসাথে কিনলে ভাই 4000 হবে না ভাই, না ভাই হবে না ভাই।
3500 যান, 3500 যান, যান 3500
ভাই আজকে অনেক দিন পরে আপনার লফটে আসছি ভাই, কিছু করতে হবে ভাই।
ভাই, যান 3000 টাকা যান, যান সস্তা মাগনা দিয়ে দিলাম।
3000 টাকা, 10
আবার তো ভাই যে 3000 টাকা যে কইলেন, কইব না ভাই আমি একটা নিবো, কয় টাকা দিব বুঝেন নাই?
না না ভাই, এইটা তো মানে একটা 2500, এইটাও 2500, আর দুইটা একসাথে কিনলে
তাহলে কিন্তু ভাই 2500 টাকাই লাগবে। আপনার রিকোয়েস্টের কারণে কিন্তু ভাই কমাইছি ভাই, বুঝেন? হ্যাঁ 5000 ভাই, 2500 2500 তো 5000ই ভাই, 3000 কইছি যান ভাই, 3000 কইয়া ভাই আমারে লইয়া গেলেন, যান দিলাম আজকে।
না ভাই আপনি দিকটাকে 3000 বলছেন। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আমি একটা কবুতর আপনাদেরকে দেখাই, এই যে এই কবুতরটা সিঙ্গেলি আপনাদেরকে দেখাই, দেখেন ওর গেট আপ মার্কিংটা দেখেন, মাত্র 5 পরে তার এই কোয়ালিটি।
মাত্র কিন্তু 5 পরে আছে কবুতরগুলা,
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দুইটা একসাথে নিলে মাত্র 3000, সিঙ্গেল সিঙ্গেল কিনলে 2500 টাকা পিস।
2500 টাকা
দর্শক লাহোরিগুলা মাটিতে ছাড়ছেন ফিরোজ ভাই, দেখেন কত ছটফটে একটা কবুতর। এই যে ওপাল বা লাহোরিটা দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন এত সুন্দর লাহোরি কবুতর কিন্তু দর্শক সব সময় পাওয়া যায় না, মাশাআল্লাহ। ফিরোজ ভাই আপনি তো একটার পর একটা, একটার পর একটা ধামাকা নিয়ে আসতেছেন ভাই।
দামাকাই ভাই। আমার এখানে সবসময় টপ ক্লাস কালেকশন থাকে।
টপ ক্লাস এক জোড়া ক্রিমবার রেসার রানিং পেয়ার।
হ্যাঁ ভাইয়া রানিং পেয়ার ভাইয়া।
দর্শক সেম টু সেম চোখের দেখেন মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই এটা রানিং।
রানিং পেয়ারটা আজকে কত হলে বিক্রি করবেন?
এটা ভাই যদি কোনো ভাই দামাদামি না করে তাহলে মাত্র 2500 টাকা, দামাদামি করলে একদম 5000 টাকা,
দামাদামি করলে একদম 5000 টাকা, আর একদম 2500 টাকা।
আর যদি দামাদামি না করে তাহলে একদম 2500 টাকা মাত্র, ঠিক আছে?
দর্শক
এক একটা মাদির দামে দিছি ভাই পুরা জোড়া, দেখেন
মানে খুব সুন্দর একটা পেয়ার। আমি আপনাদেরকে একটু একটা জিনিস ধরে দেখাবো।
দেখেন দর্শক, ফিরোজ ভাইয়ের কবুতরটা চোখটা দেখেন, আসলে দেখলে পরাণ জুড়াইয়া যায় দর্শক। মাশাল্লাহ, এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারতেছেন ফিরোজ ভাই কত? মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। হ্যাঁ
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর ফিরোজ ভাইয়ের এইরকমের নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফিরোজ ভাই এত সুন্দর করে ধরে রাখছেন, চোখটা একটু দেখাই, শেপটা একটু দেখাই, মাশাল্লাহ চোখটার রিংটা দেখেন ভাই।
ভাই দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন
এটা কি কোনো ক্লাবের কবুতর নাকি ভাই?
ভাই, এটা হচ্ছে BRPL ক্লাবের 2022-এর কবুতর,
BRP 2022-এর কবুতর। ওই পায়ে কি
723001, ঠিক আছে।
ওয়ান? হ্যাঁ হ্যাঁ, কবুতরটার চিপটা
আর এটা হচ্ছে চিপ ট্যাগ, আর এটার হচ্ছে এই যে ব্যালেন্সটা দেখেন কত সুন্দর ব্যালেন্স, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা। কবুতরটা ছাড়েন।
এই যে আমি ছাড়লাম কবুতরটা, এটা ভাই মাদি।
আচ্ছা, এটা কি নর না মাদি ভাই? মাদি কবুতর দর্শক।
হ্যাঁ এই যে 7টা রেস করছে আমাদের, একটু দেখাই দেন ভাই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন 60টা রেস করা একটা মাদি কবুতর,
হ্যাঁ এই মাদির দাম একদম 5000 টাকা।
একদম 5000 টাকা ভাই। দর্শক এই রকমের একটা 7টা রেস করা মাদি মাত্র 5000 টাকায় ফিরোজ ভাই দিয়ে দিছে। কিভাবে দিছে জানি না দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এইটা একটা ব্রিডারের লফট থেকে আনতে গেলে মিনিমাম 10,000 টাকা লাগবে, মিনিমাম 10,000 টাকা। আপনারা আজকে কালেকশন করতে পারবেন মাত্র 5000 টাকার বিনিময়। ভাই এটা কি জিনিস?
ভাই এটা একটা নর কবুতর ভাই, এটা হচ্ছে BRPOA ক্লাবের
মাশাল্লাহ, আসলে রেসার পালক যারা আছেন তারা কিন্তু দেখে বুঝে ফেলছেন। ফিরোজ ভাই, এটা কি কোনো ক্লাবের?
ভাই। ভাই এটা হচ্ছে BRPOA ক্লাবের 6টা রেস করছে, আমি রেজাল্ট একটু দেখাই দিতেছি।
6টা রেস করা, মাশাল্লাহ।
হ্যাঁ 6টা রেস করা কবুতর ভাই, 100 100 ব্যালেন্স ভাইয়া।
ব্যালেন্সটা কি ভাই? 6টা রেস করা। আপনার কাছে ফিরোজ ভাই, আপনার কাছে কি কোনো প্রমাণ টমাণ আছে 6টা রেস করছে?
হ্যাঁ ভাই অবশ্যই প্রমাণ আছে, এই যে দেখেন 6টা রেস করছে, BRPO club থেকে 6টা রেস করছে।
দর্শক ফিরোজ ভাই কিন্তু প্রমাণ সহ নিয়ে আসছে 6টা রেস করা BRPOA ক্লাবের এই খাতারনাক একটা নর।
হ্যাঁ
এই নরটা কত হলে বিক্রি করবেন?
ভাই এই নটটা একদম 6000 টাকা, একদম 6000 টাকা, কিচ্ছু করার নেই ভাই এটা।
একদম কিছু করা যাবে না ভাই,
ভাই এক এক এরকম এক একটা কবুতর যদি কোনো খামারি ভাইদের কাছ থেকে আনতে যায় ভাই 8000 10,000 টাকা এমনি নেই, আমি মাত্র 6000 টাকা দাম দিচ্ছি। আর এর আগে আরেকটা নট দেখছেন, এই দুইটা যদি পেয়ার বানায় কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা। মানে এইটা 6000 আর আগেরটা ছিল 5000, আর দুইটা যদি একসাথে নেয় 9500 টাকা দুইটাই।
হ্যাঁ হ্যাঁ মাত্র 9500 টাকা। হ্যাঁ দুইটাই রেস করা কবুতর, একটা 7টা রেস করছে, আরেকটা হচ্ছে 6টা রেস। এটা আমি দেখাই দিলাম ডকুমেন্ট সহ।
দর্শক আমি একটা জিনিস বলবো
এটাই প্রি ডিগ্রি ভাইয়া, মানুষ পি ডিগ্রি বলে, এটাই পি ডিগ্রি ভাইয়া।
যে আপনারা 9500 টাকা দিয়ে কয় জোড়া, 4 জোড়া 5 জোড়া কবুতর কিনতেন, রেসার কবুতর, হুমা কবুতর। সেই ক্ষেত্রে কি আপনারা 9500 টাকা দিয়ে 4 জোড়া 5 জোড়া কবুতর না কিনে এইরকমের এক জোড়া কবুতর কিনেন?
কোন জায়গাতে ছাড়বেন ভাই, কোন জায়গাতে ছাড়বেন ভাই?
মাদিটা একটু নিয়ে আসেন ভাই।
ফিরোজ ভাই কিন্তু মাদিটাকে ছেড়ে দিছে। দেখেন নর মাদি দোনোটা রেস করা, যাদের পছন্দ হবে নিতে পারেন 9500 টাকায়। আমি দর্শকদেরকে বলবো 8 জোড়া 9 জোড়া 10 জোড়া কবুতর না পালে 1 জোড়া পালেন, বাচ্চা কত কিলো মিনিমাম ভাই?
ভাই মিনিমাম 300 কিলো ভাই। এর কোন জায়গাতে ছাড়বেন? বাংলাদেশের এই সাইড ওই সাইড যেই জায়গাতে ছাড়েন এগুলো চলে আসবো ভাই। ভাই
যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
হ্যাঁ নিতে পারবো ভাই।
ফিরোজ ভাই, আপনার কাছে তো আজকে A to Z সবই আছে।
হ্যাঁ ভাই, ব্রাইটিস
আফ্রিকান মুন্ডিয়ান পা নাই তো ভাই?
মুন্ডিয়ান, হ্যাঁ ভাই বিগ সাইজের পার নাই ভাই, এটা পা থাকবো করতে না ভাই, এটা হাই কোয়ালিটির কবুতর ভাই। এর 10 জনের মধ্যে 5 জনের কাছে থাই ভাই, ঠিক আছে? 100 জনের মধ্যে 5 জনের মধ্যে এইগুলা থাই ভাই।
ভাই রানিং জোড়া, ডিম বাচ্চা করা, এদের ডিম বাচ্চা এরাই করবে।
হ্যাঁ ভাই রানিং জোড়া ভাই, একেবারে ডিম বাচ্চা ইনশাল্লাহ করা। হ্যাঁ এই নিজের ডিম বাচ্চা নিজেরাই করবো ভাই।
যদি না করে ভাই, না করলে ফিরোজ ভাই কিন্তু চেঞ্জ করে দিবে আপনাদের জন্য।
ভাই না করলে চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই ভাই।
দর্শক কিন্তু গ্যারান্টি নিয়ে নিলাম, এই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন।
হ্যাঁ
তো এই প্যাকটা কত হলে বিক্রি করবেন?
ভাই এই প্যাডটা কোনো দামাদামি নেই, একদম 12,500 টাকা ভাইয়া।
একদম 12,500 টাকা।
হ্যাঁ একদম 12,500 টাকা।
আর কেউ যদি ভাইঙা ভাইঙা নিতে চায়,
ভাঙ্গা ভাঙ্গা নিলে নটটার দাম 8,000 টাকা, মাদির দাম 6,000 টাকা।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর একটা জিনিস এই যে দেখেন, দেখেন দর্শক কলিং,
এগুলো কিন্তু টপ ক্লাস ভাই, যেগুলো এগুলো কিন্তু এই যে স্ক্রিনশট নেন, এখনই স্ক্রিনশট নিয়ে গুগলে সার্চ দেন, ঠিক আছে? গুগলে সার্চ দিয়ে দেখেন, হ্যাঁ গুগলে সার্চ দেন, হ্যাঁ কালেকশন করেন।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই, শেপটা তো চেনা চেনা লাগতেছে, কি কবুতর যেন এটা?
হ্যাঁ ভাই, ভাই ইয়েলো রেসার ভাই, অনেক রেয়ার একটা ব্রিড। এর আগে এক জোড়া বিক্রি করছিলাম 6,000 টাকা।
হলুদ রেসার বেবি নাকি ভাই?
হ্যাঁ ভাই বেবি পেয়ার মাত্র 1500 টাকা ভাইয়া, মাত্র 1500 টাকা ভাই।
তো এই বেবি প্যাডটা কত হলে বিক্রি করবেন ভাই? ভাই দর্শক 1500 টাকায় তো একজনের সবজি রেসার বিক্রি হয় না, আপনি 1500 টাকায় হলুদ রেসার দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ একেবারে রেয়ার একটা কবুতর, মাত্র 1500 টাকা হলে ইনশাল্লাহ কালেক্ট করতে পারবো ভাই।
দর্শক আমি কি বলবো, আপনারা কমেন্ট করে জানাবেন, আপনারা কমেন্ট করে জানাবেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন মাত্র 1500 টাকা।
একটা 1500 টাকা
ফিরোজ ভাই, হাতে দুইটা কি খাসির কলিজা নাকি?
ভাই। ভাই খাসির কলিজাই অনেক সুন্দর, একদম টপ ক্লাস এক জোড়া কবুতর, ঠিক আছে? এই যে দেখছেন দুইটাই চেকার পাইট।
মাশাআল্লাহ, চেকার পাইক।
হ্যাঁ চেকার পাইট, হ্যাঁ চলেন
চলেন খাঁচায় ছেড়ে দেখাই। ভাই কবুতরটার কি ব্লাড লাইন কি দেশীয় না বিদেশি ভাই?
ভাই। বিদেশি ভাই, বিদেশি ব্লাড লাইন।
বিদেশি। আসলে
আপনি একটু ভাইব্রেশনটা দেখলে বুঝতে পারবেন না। এই যে স্ট্যান্ডিংটা দেখছেন,
ভাই স্ট্যান্ডিংটা দেখেই আপনাকে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ, আর এই যে এটার ব্যালেন্সটা দেখছেন, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ওয়ান টেলে ব্যালেন্স।
ওয়ান টেলে ব্যালেন্স, ঠিক আছে?
এইটা কি এইটার সাথে এইটা জোড়া?
জোড়া কবুতর, ঠিক আছে?
নর কোনটা মাদি কোনটা?
এই যে এই যে এই যে ভাই এটা নর, ওই যে ওইটা মাদি ভাই, ঠিক আছে?
দর্শক দেখ
একেবারে র বিডের যারা রেসার নিয়ে মানে ব্রিডিং করে যারা মানে উড়াইতে চান, হ্যাঁ যারা উড়াইতে চান শুধুমাত্র তাদের জন্য, যারা রেস করতে চান
ভাইব্রেটটা দেখেন দর্শক। আচ্ছা এই প্যাডটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই দামাদামি না করে আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ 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 ভাই মাত্র 2500 টাকা,
দর্শক আমি একটা জিনিস দেখাইতে চাই, নর মাদি কিন্তু অনেকটা সেম টু সেম, যা এই দামে একটা কবুতর কেনা সম্ভব না, সেইখানে ফিরোজ ভাই দিয়ে দিছে জোড়া মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
দর্শক, কবুতরের শেপ পরে আপনাদেরকে একটু কালারটা দেখাই। ভাই কালারটা কি কালার?
ভাই অ্যান্ডালুজিয়ান কালার, একেবারে দুইটাই কিন্তু সাদা চোখ,
শেপটা দেখে মনে হচ্ছে কি কবুতর? দুইটাই হোয়াইট চোখের Andalusian exhibition baby.
exhibition right, baby pair. হ্যাঁ
Baby পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
ভাই, যদি কোনো ভাই যদি দামাদামি না করে মাত্র 2000 টাকা, মাত্র 2000।
মাত্র Andalusian exhibition.
Andalusian exhibition ভাই।
দর্শক দেখেন শেপটা আপনাদেরকে দেখাই, একদম দুইটাই একদম একদম নর্মাদি কনফার্ম আছে।
হ্যাঁ, দুইটাই সাদা চোখ। হ্যাঁ, আবার নর্মালি কনফার্ম আছে ইনশাল্লাহ,
এই অ্যান্ডালুজিয়ান এক্সিবিশন পেয়ারটা যে কেউ যদি কালেকশন করেন আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা হইলে কালেকশন করতে পারবেন।
মাত্র 2000 টাকা।
ফিরোজ ভাই, এ পর্যায়ে কি একটা ঝাঁক কবুতর দেখতে পাচ্ছি?
ভাই না ভাই, না, যাক কবুতর না, মিসআন্ডারস্ট্যান্ডিং, এটা হচ্ছে আপনার হাতিবাজ।
তাইলে কি কবুতর এটা? ভাই আমি তো আপনার কথা বিশ্বাস করি না ভাই, আপনি না, আমি আপনার কথা বিশ্বাস করি না ভাই।
আপনি বিশ্বাস করেন না? ঠিক আছে ভাই, আপনি এই যে দেখেন ভাই, দর্শক দেখতেছেন?
হ্যাঁ,
দেখছেন?
মানে এখানেই ডিগবাজি। ফিরোজ ভাই আরেকবার দেখান তো।
আবার দেখবেন, দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ধরলেই ডিগবাজি।
দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন?
এই যে বাস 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 বাস। দর্শক ফিরোজ ভাই প্রমাণ দিয়ে দিছে হাতিবাজ কবুতরের। তো এটা নর না মাদি?
এটা ভাই মাদি কবুতর ভাই, আজকে মাত্র তো 1500 টাকা, 1500 টাকা মাত্র।
মাদি কবুতরটা কত হলে বিক্রি করবেন? 1500 টাকায় দিয়ে দিবেন। দর্শক মাত্র 1500 টাকা হইলে এই রকমের একটা হাতিবাজি মাদি কবুতর কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যাদের কাছে নর আছে, মাদি খুঁজতেছেন পাচ্ছেন না, টাকা নিয়ে বসে আছেন, তাদের জন্য কিন্তু আজকে মাত্র 1500 টাকা। ফিরোজ ভাই এটা কি ককা?
কোকা ভাইয়া,
মাশাল্লাহ দর্শক ককার ডাক দেখতে পাচ্ছেন, আসলে লাইট ধরলাম না, অরিজিনাল বাসিরাজ ককা, রানিং পেয়ার, কত হলে বিক্রি করবেন?
বাসিরাজ ভাইয়া, অরিজিনাল বাসিরাজ। হ্যাঁ, রানিং পেয়ার ভাই। ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, কোনো দামাদামি নেই, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা বাসিরাজ ককা।
বাসিরাজ কোকা অনেক ছটফট করে, এই যে আমি দেখাই দিতেছি,
দর্শক খুব ছটফটে একটা কবুতর, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ফিরোজ ভাই এইটা তো একটা চোখ।
ভাইজান ভাই চোখ কি এরা 16 কোটি টাকা দিয়া কবুতর বেচা কিনা হয়েছিল মনে আছে?
জি ভাই, ওইটারই ব্লাড লাইন।
ওইটারই ব্লাড লাইন ভাই। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটা, মাশাল্লাহ শেপটা তো মাখন,
মাখন চোখ মাখন ভাই, সবকিছু এটা মাখন, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি ওই 16 কোটি টাকার কবুতরের সরাসরি ব্লাড লাইন?
ব্লাড লাইন ডাইরেক্ট সরাসরি।
এটা এটা
এটা আপনি পায়ের ট্যাগটা একটু দেখাই দেই, দেখেন। হ্যাঁ, ডিবি ডিবি ডাইরেক্ট ডিবি।
সরাসরি ডিবি ট্যাগের কবুতর।
হ্যাঁ, ডিবি ট্যাগের কবুতর ভাইয়া।
10টা জিনিস দেখাই, কবুতরটার মাসেলসটা মাশাআল্লাহ, এটা কি সরাসরি বাহিরের কবুতর
ভাই সরাসরি বাইরের কবুতর ভাই।
ভাই? এই ডিবি ট্যাগের একটা মাদি কবুতর টপ কোয়ালিটির, আজকে হাদিয়া কত থাকবে?
হ্যাঁ
দাম বললে ভাই এরে
ভাই, মাত্র ভাই দাম কি দিব ভাই, আসলে এটা যদি আমি 1 লাখ টাকাও প্রাইস দিই তাহলে কম হয়ে যাবো ভাই, কারণ যাই কবুতরটা নিয়ে আসছে কাগজপত্র দিয়া, ঠিক আছে, কমেন্টটা তো 8-10 লাখ টাকা দিয়ে নিয়ে আসছে একটা কবুতর, বুঝেন নাই
তাও কম হয়ে যাবে ভাই। এখন আমি ভাই আমরা এত দামে কিনতে পারবো না ভাই,
ভাই। মাত্র আমি তো অত দাম দিব না ভাই, মাত্র 10,000 টাকা যান, মাত্র 10,000 টাকা এই ডিবি ট্যাগের কবুতরটা যান।
মাত্র 10,000 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন,
এটা কিন্তু বিগ সাইজের একটা মাদি কবুতর, ঠিক আছে, এরকম কবুতর কিন্তু ভাই লাখে এক পিস, বুঝেন নাই। বাংলাদেশে আসছে হাতে গোনা কয়েক পিস, ঠিক আছে, এর মধ্যে এইখানে এক পিস, ঠিক আছে, অরিজিনাল টেক তো দেখাই দিলাম। দেখেন
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাইয়ের কথা শেষ হইলে আমি একটু বলি, দর্শক যারা রেসার কবুতর পালক আছেন তারা দেখেন একটু কবুতরটা। অনেক সময় আসলে টাকা নিয়ে বইসা থাকা লাগে, কিন্তু এরকমের একটা কবুতর পাওয়া যায় না। লফটে গেলে বলবে না বিক্রি করবো না, বা এইটা ওইটা হাবি জাবি যা আনা যাবে না।
ভাই, লাখ টাকা দিল এগুলো আনন্দ যাবো না ভাই, লফটে গিয়ে লাখ টাকা দিল একটা কবুতর আনা যাবো না।
যাদের পছন্দ হবে, যারা নতুন রেসিং ব্রিড নিয়ে কাজ করতে চাচ্ছেন,
আর এইসব কবুতরের ভাই রেস করা কইবেন ভাই, এইগুলা যদি নেই কয় কিলোমিটার খেলবো ভাই, এগুলার বাচ্চা কাচ্চা রেস করার জায়গা বাংলাদেশে নাই,
সোজা জাপটা কথা ফিরোজ ভাই বইলা দিছে,
ডাইরেক্ট বাংলা কথা ভাই, এগুলা দিয়ে রেস করার জায়গা বাংলাদেশে নাই গা, কারণ এগুলা রেস করে ভাই 600 700 800 1000 1200 কিলোমিটার।
মানে
তো বাংলাদেশে এত জায়গা আপনি পাইবেন কই? বাংলাদেশের এক মাথা থেকে আরেক মাথা কয়শো কিলোমিটার ভাই মাত্র, ঠিক আছে
যাদের পছন্দ হবে কালেকশন করবেন। ফিরোজ ভাই, এই যে ভাই বোম্বাই কবুতর সেটা তো দেখতেই পাচ্ছি, এটা কি পাগল টাগল হয়ে গেছে নাকি?
ভাই। টপ কোয়ালিটির এক জোড়া বোম্বাই কবুতর ভাই। হ্যাঁ পাগল না ভাইয়া, এটা ডিমে আছে ভাই আমার।
ডিমে আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কালকে ভাই আপনি আসার আগে এক পেয়ার বেচছিলাম 2500 টাকা, এক পেয়ার বেচছি ভাই 4000 টাকা।
আজকে এই জোড়া কত?
ভাই আজকে যদি কোনো ভাই এই জোড়া নেয় 3500 টাকা জান, 3500 টাকা ভাই, বুঝা 2000 টাকা যান, আজকে লস দিয়ে দেবো জান, মাত্র 2000 টাকা ভাই বেড়াতে নিয়ে পালে ইন্ডিয়ান বোম্বাই রাইট Full fresh
মাত্র, তাও ইন্ডিয়ান বোম্বাই, দুইটাই একদম ফুল ফ্রেশ। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2000 টাকা হইলে।
2000 টাকা বলে এই বোম্বাই কবুতরটা কালেকশন করতে পারবো ইনশাল্লাহ।
ভাই সব তো দিছেন কম দামে, আর 100 টাকা কমাইয়া দেন ভাই,
ভাই 100 টাকা না, আরো 200 টাকা কম যান, 1800 টাকা, 1800 টাকা যান ভাই।
1800 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, এটা শুধুমাত্র আজকের ভিডিওর জন্য।
এটা কিন্তু অফার কিন্তু প্রত্যেক দিনের লেগে না ভাই, এটা আজকে। হ্যাঁ রাইট,
ফিরোজ ভাই 10,000 টাকা যে দাম দিলেন, এ তো ব্রিডিং করতেছে ভাই, ডিম দিয়ে দিবে ভাই।
ডিম দিয়ে দিব রিসেন্টলি ভাই।
নটটা দেখাইলেন, নটটা যে দেখাইলেন না ভাই,
নটটা তো দেখিনি ভাই, ভাই নটটা দেখাই নাই, নটটা ভাই আরো বেশি দাম, আরো বেশি দাম ভাই।
নটটা আরো বেশি দাম ভাই, একটু নটটাও দেখাইয়া দেন ভাই,
ভাই নটটা দেখাই দিলাম তো ভাই, নেন ভাই, আইন কাছে আইন, জোড়াটাই দেখাই দিবেন, দেখেন নেন ভাই, দেখেন
ভাই একটু দেখাইয়া দেন ভাই। দর্শক ভাই, ভাই এটা কি নর ভাই?
রেসার কারে কয়, রেসার ভাই, নর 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 নর
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক একটু নটটা দেখেন কোয়ালিটিটা। এই নটটা কত হলে বিক্রি করবেন?
ভাই। নরটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই, একদম 8000 টাকা।
আর
আর যদি জোড়াটা কোনো ভাই একসাথে নেয় তাহলে মাত্র আজকে 15,000 টাকা যাবে, কোনো দামাদামি নেই।
15,000 টাকা।
যদি কয় যে 1 টাকা কম, 1 টাকা হারাই গেছে, দিব না, এটা গেলে আপনার চ্যানেলের, ঠিক আছে,
দর্শক, আমি একটা কথা বলতে চাই, ফিরোজ ভাই যে নটটা দেখায় নাই, দেখেন নটটার কোয়ালিটিটা দেখেন। আসলে এই কোয়ালিটির নট আর দ্বিতীয় আর একটা খুঁজে পাওয়া কিন্তু খুব মুশকিল। যাদের পছন্দ হবে কালেকশন করবে। ভাই এইগুলো আবার কি কবুতর ভাই?
ভাই ভাই আমি আসলে সবার চ্যানেলে সবকিছু দেই না, বুঝছেন? এখন ভাই আপনি কোয়াতে আমি দিতেছি ভাই, এই এক এক পিসের দাম ভাই 15,000 টাকা পিস রেসার ভাই। কারণ আপনি তো জানেন যে ভাই আমি উগিজুগি বুগিজুগি কালেকশন করি না ভাই, ঠিক আছে? যেগুলো আমার কালেকশন রেয়ার কালেকশন, ঠিক আছে, এগুলো ডাইরেক্ট সম্পূর্ণ বিদেশি ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে? যার কাছে আছে আমার কাছে চাইলে বিক্রি করতে পারেন, হাতে গোনা কয়েকজনের কাছে আছে। তো আপনি জানেন যে এই সব কবুতরগুলো আমি 30-35 হাজার টাকা করে সেল করছি, ঠিক আছে?
জি জি ভাই,
তো আজকে যদি আপনার চ্যানেল থেকে নেয়, আমি একটা অফার দিব, যদি দেখি কে কাজে লাগাইতে পারে বা আপনার চ্যানেলে বুদ্ধিমান কয়জন লোক আছে, ঠিক আছে?
জি জি,
আসলে তো সবগুলা কবুতর তো দেখলেনই কি দাম দিছি না দিছি, ঠিক আছে? এই কবুতরটা মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা, ঠিক আছে?
মাত্র 12,500 টাকা। দর্শক, আমি আপনাদেরকে
আসলে যদি আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করি তাহলে করতে পারি, ঠিক আছে? খুব কম এই কবুতরগুলা, খুব কম, হাতে গোনা অনেক কম ভাই এই কবুতরগুলা,
একটা জিনিস দেখাই দর্শক। আসলে ফিরোজ ভাই তো বলছে কবুতরটা চোখটা দেখেন, মাশাআল্লাহ।
ঠিক আছে? অরিজিনাল রেসার কবুতর এগুলো, ওয়ান সাইড হোয়াইট রেসার, তো টপ ক্লাস কবুতর, ঠিক আছে?
ওয়ান্স যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম।
হ্যাঁ, দামাদামি করতে পারবেন না ভাই প্লিজ, ঠিক আছে? এই কারণ এক এক পিস কবুতর আছে 15,000 টাকা করে, কারণ এইসব রেসার কার কাছে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যাদের পছন্দ হবে কালেকশন করবেন, একদম 12,500 টাকা।
12,500 টাকা। হ্যাঁ।